এই লালমনিরহাটের মুসলমানেরা, খেরের ঘরে থাকো, তুমি বাহাদুর যদি তোমার চরিত্র সুন্দর থাকে। মা বাবাও দোয়া করবে, আলেম দোয়া করবে, মুরব্বীরাও দোয়া করবে, শিক্ষক দোয়া করবে। ও আমার কলিজার যুবক বাবারা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার মতো কত মা পাঁচ বেলার নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে, আপনি কেন পারবেন না? আল্লাহর কাছে তওবা করেন। মুসলমান হইয়া কবরে যেতে হবে। মুসলমান হওয়া বলছিলাম কঠিন কেন? মুসলমান কেমনে হয়? আমরা এখানে যারা সবাই তো মুসলমান, আল্লাহ কেন বললেন মুসলমান হইয়া মরো? এই মুসলমান কোন মুসলমান? কয় তোমার মুসলমান তো নামে আছে, কাজে নাই। দাবি করি মুসলমান নামাজ নাই, দাবি করি মুসলমান পর্দা নাই, হালাল হারামের ভেদাভেদ নাই। আল্লাহ কয় এমন মুসলমান হও যে তোমার জীবনে কোনো গুনাহ না থাকে। কয় কইরা তো ফালাইছি। কয় গুনাহ যদি কইরা ফালাও, এখান থেকে পবিত্র হওয়ার একটা মেডিসিন আছে, তওবা। সামনে যেন কোনো গুনাহ না হয়, ওখান থেকে বাঁচার জন্য আর একটা মেডিসিন আছে, গ্রহণ করো। সামনের জীবনে গুনাহ থেকে বাঁচার মেডিসিনের নাম তাকওয়া, পেছনের গুনাহ থেকে বাঁচার মেডিসিনের নাম কি? তওবা। সামনের গুনাহ থেকে বাঁচার মেডিসিনের নাম তাকওয়া। তাকওয়া অর্জন করতে হলে লাগবে আল্লাহর প্রিয় যারা ওলি, তাদের নেক নজর, তাদের সাথে সম্পর্ক রাখো, দেখবা গুনাহ কম হবে, আল্লাহর ভয় অন্তরে চলে আসবে, দেখবা সামনের জীবনটাও পবিত্র। তওবার মাধ্যমে পিছনের জীবন পবিত্র হইয়া যদি কবরে যাইতে পারো, আল্লাহ পাক জান্নাতের বিছানা দিয়া দিবে। তওবা করার জন্য তৈরি হও। মনটাকে শুধু এতটুকুই বুঝাও যে হাফিজ ভাই তো আমগো হুজুর হওয়ার কথা বলে নাই, হাফিজ ভাই তো আমগো পাগড়ি লাগাইবার জন্য তাকিদ দেয় নাই, বলছে আমি ডাক্তারি পড়লেও যেন নামাজ ছাড়ি না, নবীর উল্টা চলি না, ওলামায়ে কেরামের পরামর্শ ছাড়া যেন চলি না। ও যুবক বাবা, এই পরামর্শ নিয়ে তওবা করো। এরে নবীর উম্মতের দল, জীবনে তো চালাকি আর মনের গোলামি কম করলাম না, এখন থেকে তওবা করে নাও। আল্লাহর কাছে মনে মনে বলো, হে মালিক, এই ময়দানে মনে হয় আমার মতো গুনাহগার কেউ নাই। জীবনে কত নামাজ ছাড়লাম, কত বেপরদায় চললাম, ও আল্লাহ তুমি জানার পরেও তো রাগ করিয়া পানি বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই, খানা বন্ধ করো নাই। ও আল্লাহ, আজকে থেকে তওবার নিয়ত করে নিলাম, জীবনে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবার দোয়া ছাড়া চলবো না। আল্লাহর কাছে যদি তওবা করো, আমার আল্লাহ মুহূর্তের মধ্যে জীবনের গুনাহ মাফ করবেন। পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আল্লাহ এক জমানায় পাঠাইলেন। ওই জমানার এক যুবক ছেলে এলাকার মধ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড করে বদনাম হয়ে গেছে। এলাকার সব মানুষ এক হইয়া মুসা নবীরে কয়, এই যুবকের এলাকার থেকে তাড়াইতে হবে। হাতে পায়ে রশি লাগাইয়া মা বাবা সহ রাজি হয়ে গেল, তাড়াইয়া দাও, এই ছেলের অত্যাচার আর চরিত্র এত খারাপ, আমি মা আমি বাবা সহ্য করতে পারি না। মুসা নবী অনুমতি নিয়া সবাই এরে বহু দূর জঙ্গলে ফালাইয়া দিল। হঠাৎ ওখানে যাইয়াও অপরাধ, ওখান থেকে মানুষ আবার ওরে জঙ্গলে ফালায় দিছে পাহাড়ের পাশে, ওখানে কেউ নাই। হঠাৎ যুবক হাতে পায়ে রশি লাগানো পাহাড়ের ভেতরে একা একা এখন কাঁদে, ও মালিক, জীবনে তো উল্টা পাল্টা কম করি নাই, আমার ডানে বামে কত ভক্ত ছিল, আমার অন্যায়ের সহযোগিতা করত, আমাকে বাধা তো দিত না ভুলেও, আমি অন্যায় করলে ওরাও সাপোর্ট দিত, ওরাও আমার সাথে কাজ করত, কিন্তু মাওলা আজকে আমি একা হয়ে গেলাম, আমার এখন মরণের বিছানা, আমি অসুস্থ, কিন্তু মালিক আমার আব্বা আম্মা যদি পাশে থাকতেন আমার জন্য দোয়া করতেন মন দিয়া, ও আল্লাহ আমার ছেলেটারে সুস্থ বানাও। আমার যদি স্ত্রী থাকতো আমার জন্য দোয়া করত, ও আল্লাহ আমি এখন একা, আমি চাই আর গুনাহ কর।